হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো এরকম একটা দোকান অকল্যান্ডের, যেখানে প্রথমে আসার পরেই সবাইকে সেই দোকানেই আসতে হবে। দোকানের নাম হলো The Warehouse. এইখানে শাক সবজি আর মাছ মাংস ছাড়া আপনি প্রায় প্রত্যেকটা কাজের জিনিস এখানে পেয়ে যাবেন। অকল্যান্ডে এসে আপনি একটা বাড়িতে থাকবেন, এবার বাড়িতে থাকতে গেলে তো কিনতে হবে নানান রকমের জিনিস, টিভি, ফ্রিজ, কিচেন অ্যাপ্লায়েন্সেস, হাঁড়ি কড়াই, বাটি ঘটি, খাট, কম্বল, বালিশ, চাদর, মোটামুটি যাবতীয় যা লাগবে আপনার লিভিংয়ের জন্য। তাই জন্যে এই হলো সেই দোকান। এখানে মোটামুটি বলতে পারেন সব জিনিসই একই ছাদের তলায় পেয়ে যাবেন। এরকম আর একটা দোকান আছে কে মার্ট, সেটার ব্লগ আর একদিন দেব। আজকে চলি আজকে চলুন দেখি ওয়্যার হাউস। ওয়্যার হাউসের দোকানে সব জিনিস খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। সব সময় এইখানে লো প্রাইস ডিল আর স্পেশাল অফার চলতেই থাকে। আজ এসেছি মেয়েকে নিয়ে তাই এই দোকানে ঘরের জন্য কিছু জিনিস কিনতে। প্রথমে আপনাদেরকে ফার্নিচার সেকশনে নিয়ে যাই, চলুন। এইখানে এরকম ফার্নিচার ডিসপ্লে করা থাকে আর তার সাথে ট্যাগ করা প্যাম্পলেটে প্রাইস লেখা থাকে। ফার্নিচারে এইখানে king size, queen size bed storage box, drawer, sofa set, table, chair, dining table, T V unit, mattress, সব রকমের টেবিল সব পাওয়া যায়। এই স্টোরেজ বক্সটা যেমন ডিসপ্লেতে রাখা আছে, তার price four twenty nine dollar, মানে দেশের টাকায় হলো এটার দাম প্রায় কুড়ি হাজার পাঁচশো টাকার মতন। দাম আমাদের দেশের থেকে এখানে বেশি অবশ্য। এখানে কোয়ালিটি সব ফার্নিচারের খুব ভালো। ম্যাটেরিয়ালের ব্যাপারে কেয়ার, ইনস্ট্রাকশন সব জিনিস প্যাম্পলেটের ভেতরে ম্যাটেরিয়ালের সাথেই লেখা থাকে। আর এইগুলো সবই ডিসপ্লের জন্য রাখা থাকে। পছন্দ হলে আপনাকে গিয়ে প্রোডাক্ট নাম্বার শেলফে গিয়ে দেখে নিয়ে নিতে হবে, আর বাড়িতে গিয়ে অ্যাসেম্বল করতে হবে। এইখানে নিজে নিজেই বেশিরভাগ লোকজনই ইনস্ট্রাকশন দেখে অ্যাসেম্বল করে নেয়। এর আর একটা কারণ হলো যে এইখানে যদি আপনি কার্পেন্টার বা অ্যাসেম্বল করার জন্যে ধরুন আপনি কোম্পানি থেকে লোক ডাকেন, তাহলে ওরা পার আওয়ার হিসেবে অনেক টাকা চার্জ করে নেয়। একসাথে অনেক জিনিস কিনতে হলে ওয়্যার হাউসে প্রোডাক্ট দেখে পছন্দ করে ওয়্যার হাউস অনলাইনে প্রোডাক্ট নাম্বার দিয়ে অর্ডার করে দেওয়া যায়। ডেলিভারি চার্জেস লাগলে আলাদা করে দিতে হয়। ছোট জিনিস হলে যদি গাড়িতে থাকে তাহলে এখান থেকে কিনে নিয়েই যাওয়া যায়।
কিছু সেকশনে আছে কার্টেন্স, ক্লক, নানান রকমের ডিজাইনের ক্লক এখানে পাওয়া যায়। দেশের ঘড়ি কিনতে হলে আমরা আলাদা করে বেশ ঘড়ির দোকানে ডিজাইন দেখে কিনি, এইখানে আলাদা করে কোনো দোকানে সেরকম পাওয়া যায় না। এছাড়া এখানে ক্যান্ডেল খুব প্রচলিত, তাই নানান রকমের বিভিন্ন স্মেলের আর বিভিন্ন ডিজাইনের ক্যান্ডেলও পাওয়া যায়। এইগুলো সব পেন্টিং আর পোর্ট্রেট, হোম ডেকরের অনেক জিনিস এখানে পাওয়া যায়। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখে মনে হচ্ছে সবগুলোই আসল। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখার জন্য ভাস ও বিভিন্ন ডিজাইনের অ্যাভেলেবেল এখানে। ইলেকট্রনিক্স জিনিসও এখানে অ্যাভেলেবেল আছে, যেমন হিউমিডিফায়ার বলুন, fridge, washing machine, air fryer, আরও অনেক কিছু। এই সেকশনে বাচ্চাদের প্রিন্টেড কুইল্ট পাওয়া যায়। কি সুন্দর কিউট সব প্রিন্ট দেখুন। এর সাথে তাদের প্রিন্টেড কুশনও পাওয়া যায়। বালিশও এখানেই পাওয়া যায়, নানান রকমের কোয়ালিটির বালিশ। তার সাথে রয়েছে বিভিন্ন শেপের towel, hand towel, face towel, body towel, সব রকমের জিনিসই এই এক ছাদের তলায় পেয়ে যাবেন। তার সাথেই রয়েছে পাপোশের সেট, নানান রকমের পাপোশের সেট। তার সাথে রয়েছে এখানে বালতি, স্টোরেজ বক্স, বিভিন্ন রকমের সাইজের আর শেপের। এইখানে যেহেতু স্টোরেজ শেলফ বা ওয়ার্ড্রবের জন্য জায়গা খুব একটা থাকে না, তাই জন্য এইখানে এই বড় বড় স্টোরেজ বাক্সগুলো খুবই ইউজফুল। পাওয়া যাবে এর সাথে এইখানে hanger, bathroom related items, laundry basket ইত্যাদি। রাইস কুকার, ভ্যাকিউম ক্লিনারও এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। এই সব জায়গাতে রান্নাঘরের জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। আপনাদেরও কি একই অবস্থা? এইখানে থাকে পুরো ফাইভ পিস কুকওয়্যারের সেট আর বিভিন্ন রকমের কাটলারিজ। এই সুন্দর চায়ের কাপ প্লেট দেখতে আমার তো খুবই ভালো লাগে। তার সাথে রয়েছে বাচ্চাদের নানান ডিজাইনের টিফিন বক্স, ওয়াটার বটল, রয়েছে এখানে ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর, আরও অনেক কিছু। মাঝে মাঝে এখানে ডিল অফার্সও হয়, যেখানে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি হয়। পাওয়া যায় এখানে mixer grinder, blender, fruit processor, chopper, air fryer, O T G, roaster, sandwich maker, toaster সব কিছু।
ওয়্যার হাউসে খুব বড় অংশ জুড়ে থাকে এই টয় সেকশন, যেখানে বল, সফট টয়েস আর বয়স অনুযায়ী অনেক রকমের গেমস আর টয়েস পাওয়া যায়। এখানে বাচ্চারা এরকম সাইকেল চালাতে বেশি অভ্যস্ত, আর এখানে সাইকেল হেলমেট পরে চালানোর নিয়ম আছে। এখানে স্কেটিং করতে লোকজন খুব ভালোবাসে, তাই এই স্কেটবোর্ডও অ্যাভেলেবেল রয়েছে। তাই এখানে সাইকেল, টয় সাইকেল, বড়দের সাইকেল, সব রকমের সাইকেল পাওয়া যায়। বড়দের এরকম সাইকেল টু ফিফটি থেকে থ্রি ফিফটি ডলারের মতন দাম পড়ে, মানে দেশের টাকায় প্রায় বারো হাজার টাকার থেকে ষোলো হাজার টাকার মধ্যে। এছাড়া স্টেশনারি আইটেমসও সব এখানে পাওয়া যায়। দেশের মতন এখানে আলাদা আলাদা দোকান থাকে না, যেমন আমাদের ওখানে স্টেশনারির দোকান আলাদা, মুদিখানার দোকান আলাদা, তারপরে আপনাদের এই হার্ডওয়্যারের দোকান আলাদা। কিন্তু এইখানে এই বড় বড় মলের নিচে এই একটা ওয়্যার হাউসের মধ্যেই সব রকমের জিনিসই আমরা কিনতে পাই। এইখানে একটা সেকশন গার্ডেনেরও আছে, যেটাতে গার্ডেনে ইউজ করার সব জিনিস পাওয়া যায়, যেমন সয়েল ফার্টিলাইজার, ছোট নানান রকমের গাছের চারা, ফলের গাছের চারা যেমন স্ট্রবেরি, গ্রেপফ্রুট, ব্লুবেরিজ, লেবু, ভেজিটেবলস যেমন ক্যাপসিকাম, পালং শাক, লঙ্কা, ধনেপাতা, টমেটো, নানান রকমের ফুলের গাছের চারাও। চারা থাকে গার্ডেন ডেকোরের জিনিসের।
এইসব ছাড়াও এখানে নানান রকমের বয়স অনুযায়ী স্টোরি বুকসও পাওয়া যায়। পুরো দেখে লাগবে একটা লাইব্রেরির মতন। ইলেকট্রনিক্সও এখানে টেলি মধ্যে টেলিভিশনও পাওয়া যায়। কাপড় জামা তো অপুরন্ত থাকেই, ছোটো বাচ্চার থেকে নিয়ে বড়দের সাইজ সবই নানান রকমের ডিজাইনের অ্যাভেলেবেল থাকে। এছাড়া গ্রসারি আইটেমসও কিছু পাওয়া যায়, যেমন দুধ, cereals, biscuit, drinks, bread, cheese, আরও অনেক কিছু। তো এই ছিল আজকে এই বড় একটা দোকান ওয়্যার হাউসের একটা ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আসলে অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি, কিছু ঝামেলা চলছে, সেগুলো পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসবো খুব শিগগিরই একটা অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এবার আসি।